আম আমি মনে করি যে আগ্রহ আছে, মানুষ এই দলের সাথে যুক্ত হতে চাচ্ছে, এই দলকে নানানভাবে সাপোর্ট করতে চাচ্ছে। তবে মানুষের মধ্যে একটা বিষয় আছে যে তারা আর কোনোভাবে প্রতারিত হতে চায় না। এই কারণেই মানুষের মধ্যে একটা আকাংখা আছে যে আমরা যাতে কোনো ধরনের ভুল না করি, আমরা যাতে কোনোভাবে প্রশ্নবিদ্ধ কোনো পদক্ষেপ না নেই। এই বিষয়গুলো মানুষ খুবই সাবধানী চোখে দেখছে এবং তাদের অবজারভেশন আছে আমাদের প্রতি, এবং তারা আমাদেরকে আমাদের প্রতিদিন আমাদের নাম্বারে মেসেজ আসে, নানান রকমের পরামর্শ, নানান রকমের বুদ্ধি যে কি করলে ভালো হয় একটি নতুন পার্টি নিয়ে। এগুলো দেখলে আমরা বুঝতে পারি উদ্দীপনার কোনো অভাব নেই, কিন্তু ক্রিটিক্যাল I আছে সবার। সবাই খুব জটিল, মানে একটা খুবই প্রশ্নবিদ্ধ এবং একটা একটা কোশ্চেন মার্ক আমাদের ব্যাপারে রেখে দিচ্ছেন যে আমরা পারবো কিনা। তবে উদ্দীপনার জায়গাটায় আমি বলতে চাইবো, এই উদ্দীপনাটা একটা মানে এটা স্মরণকালে আমার অন্তত আমি পলিটিক্যাল হিস্ট্রিতেও আমি এরকম দেখিনি যে আমাদের যেই যেইভাবে আমরা আত্মপ্রকাশ করেছি ওই অনুষ্ঠানে আসলে যেই পরিমাণ উৎসাহ ছিল মানুষের, এটা আমাদের পরিকল্পনার অতীত ছিল এবং আমাদের অ্যারেঞ্জমেন্ট অ্যারেঞ্জমেন্টেরও অতীত ছিল। তারপর থেকেও আমরা দেখেছি যে মানুষ চাচ্ছে আমরা খুব ভালোভাবে দাঁড়াই, আমরা যাতে কোনো ধরনের ভুল না করি, সেটা তারা লক্ষ্য রাখছেন। তো দুইটাই আছে, একদিকে উদ্দীপনাও আছে, একই একই সাথে ক্রিটিসিজমও আছে।
নারীদের অংশগ্রহণ কেমন?
দেখুন, এটা পর্যাপ্ত নয়, এটা অবশ্যই বলতে হবে, কারণ ইভেন আমরা সেই নিবন্ধনে যে ক্রাইটেরিয়া যে তেত্রিশ পার্সেন্ট থাকতে হবে সেইটা পর্যন্ত ফুলফিল হচ্ছে না। এটা খুবই দুঃখজনক। এবং Bangladesh এ সব কয়টা অর্জনের পিছনে নারীদের যে ভূমিকা ছিল সেই ভূমিকা যদি উল্লেখ নাও করি, শুধুমাত্র জুলাই আন্দোলনে নারীদের ভূমিকা উল্লেখ করলেও অন্তত দশটা পয়েন্ট পাওয়া যাবে যেখানে যেই ফেজগুলোতে নারীরা না নামলে অভ্যুত্থানটাই সংগঠিত হতো না।
জুলাই আন্দোলন।
তাহলে এই পরিমাণ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার পরেও যখন আমরা দেখি যে রাজনৈতিক পরিবেশে তারা আসার জন্য আশঙ্কা বোধ করছেন, সেই আশঙ্কাগুলো দূর করার দায়িত্ব সকল রাজনৈতিক দলের। এই কারণেই কিন্তু আমরা বারবার বলছি যে রাজনৈতিক সংস্কৃতি পরিবর্তন করা প্রয়োজন, দলগুলোর অভ্যন্তরীণ কাঠামো পরিবর্তন করার প্রয়োজন। এতে করে অনেক রাজনৈতিক দল বিরক্ত হতে পারে, কিন্তু যদি ওভারঅলি এই ফিল্ডগুলো চেঞ্জ না হয়, পলিটিক্যাল ফিল্ডটা যদি চেঞ্জ না হয়, এখানে কোনো ধরনের মানে সুস্থ, স্বাভাবিক, মেধাবী, শিক্ষিত এবং বিশেষ করে ভালনারেবল যারা এখন আছেন নারীরা, তারা আসলে উৎসাহী হয়ে উঠবেন না, এটা খুব স্বাভাবিক। আমরা রাজনৈতিক সংস্কৃতিটা পরিবর্তন করার জন্য আমাদের পার্টির ভিতরে স্ট্রাগল আছে। আমরা চেষ্টা করছি এমনভাবেই জিনিসটা ফর্ম করতে যাতে করে এখানে কেউই ভালনারেবল ফিল না করেন, সকলেই নিজেদের নিরাপত্তা বোধ করেন এবং যোগ্যতার মাপকাঠিতে তার বিচার হচ্ছে সেটা তারা হয়তো ফিল করবেন। এগুলো ঠিক করার জন্য কিছুটা সময় প্রয়োজন, কিন্তু আমাদের জন্য খুবই হায়েস্ট প্রায়োরিটি যে নারীরা যাতে এখানে এগিয়ে আসে এবং প্রত্যেকটা জায়গায় ডিসিশন মানে এই যে সিদ্ধান্ত গ্রহণের যে ফোরাম, সেখানে যাতে নারীর অংশগ্রহণ কোনোভাবেই উপেক্ষিত না হয়।
দেশবাসীর উদ্দেশ্যে আপনার কি বার্তা থাকবে?
দেখুন, আমাদের মানে আমাদের Bangladesh এ Bangladesh এর মানুষকে আসলে রাজনৈতিক বিষয়ে পরামর্শ দেওয়ার চেয়ে তাদের কথাটা শোনাই এখন গুরুত্বপূর্ণ। আমার দেশবাসীর প্রতি একটাই চাওয়া আছে যে তারা যেই অ্যাসপিরেশনে, তারা যেই আকাঙ্ক্ষায় ইচ্ছায় অভ্যুত্থান সংগঠিত করেছেন, সেই বিষয়টা মানে তাদেরকে কারা হতাশ করছে সেই বিষয়টার চেয়ে গুরুত্বপূর্ণ যাতে হয়ে ওঠে তারা যে আকাঙ্ক্ষা নিয়ে অভ্যুত্থান সংগঠিত করেছেন সে আকাঙ্ক্ষা যাতে তারা কাউকেই ভুলতে না দেন এবং এই আকাঙ্ক্ষার কথা বারবার যাতে বলতে থাকেন।